এক বিখ্যাত ডক্টর, যার ছেলের এমন একটি রোগ হয় যা ছিল এই পৃথিবীতে নতুন এবং তার থেকে বাঁচার কোনো উপায় ছিল না। সে ভ্যাকসিন আবিষ্কারের প্রাণপণ চেষ্টা করে, আর এতেই হয় এক বিপদ। সে ভুল করে এমন একটি ভাইরাস তৈরি করে ফেলে যা মেঘের সঙ্গে মিশে গিয়ে বৃষ্টির মাধ্যমে পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ে এবং যার সংস্পর্শে আসলে যে কোনো মানুষ সঙ্গে সঙ্গে মারা যায়। এক রাতের মধ্যে পুরো দুনিয়ার মানুষ পৃথিবী থেকে মুছে গিয়েছিল। আর এই ঘটনার একদিন আগে থেকেই মুভি সিরিজটি শুরু হয়। তখন ডেনমার্কের এক ইউনিভার্সিটিতে সিমন নামের এক মেয়ে তাড়াহুড়ো করে ক্লাসে যাচ্ছিল। সামনে তার এক্সাম। ঠিক সেই সময় হঠাৎ করেই সেখানে হাজির হয় তার বাবা ফ্রেডরিক। সে কোনো ব্যাখ্যা না দিয়ে, কোনো রকম প্রশ্নের সুযোগ না দিয়ে ফ্রেডরিক জোর করে তার মেয়ে সিমনকে বাইরে এনে নিজের গাড়িতে বসিয়ে দেয়। গাড়ির ভেতরে আগে থেকেই সেখানে বসেছিল সিমনের ছোট ভাই রেসমাস আর তাদের মা। কেউ কিছুই বুঝতে পারেনি। ফ্রেডরিক শুধু গাড়িটা অস্বাভাবিক গতিতে চালাতে শুরু করে, যেন কোনো একটি বিপদ থেকে তাদেরকে বাঁচতে হবে। আর সে শর্টকাটের জন্য গাড়ি চালাতে শুরু করে জঙ্গলের ভেতর দিয়ে। আর আজকের আবহাওয়া ছিল একদম অস্বাভাবিক। আকাশ ভারী, বাতাসে অশনি সংকেত, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। ফ্রেডরিকের বেপরোয়া ড্রাইভিংয়ের কারণে রাস্তায় কয়েকটা গাড়ির ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়ে যায়। সামনে পুরো রাস্তা ব্লক হয়ে যায়। এখন লোকজন রেগে গিয়ে তার দিকে তেড়ে আসে, কারণ তার কারণেই এই অ্যাক্সিডেন্ট হয়েছে। কিন্তু ফ্রেডরিকের এই নিয়ে তর্ক করার কোনো সময় ছিল না। সে এক সেকেন্ডও দেরি না করে সে মুহূর্তের মধ্যে তার পরিবারকে গাড়ি থেকে নামিয়ে জঙ্গলের ভেতরে দৌড় দেয়। আর ঠিক তখনই বৃষ্টি শুরু হয়ে যায়। কিন্তু বৃষ্টির একটি ফোঁটা গায়ে লাগার আগেই ফ্রেডরিক ফিঙ্গারপ্রিন্ট স্ক্যান করে জঙ্গলের ভেতরে থাকা এক বিশাল বাংকারের দরজা খুলে ফেলে। এই বাংকারটা তৈরি করেছিল ফ্রেডরিক যেই কোম্পানিতে কাজ করে, অ্যাপোলো। দরজা বন্ধ হতেই বাইরে শুধু মৃত্যু আর চিৎকার, আর ভেতরে নিস্তব্ধতা। বাংকারের ভেতরে ঢুকে সিমন আর রেসমাস হতভম্ব হয়ে যায়, কারণ সেখানে ছিল বহু বছরের খাবার, পানি, নিজস্ব এয়ার প্রসেসিং সিস্টেম, একটি সম্পূর্ণ আলাদা নিরাপদ পৃথিবী। সিমন প্রশ্ন করতে যাচ্ছিল, আমাদের এখানে কেন আনা হলো? তবে তার বাবা ফ্রেডরিক কোনো উত্তর না দিয়ে একটি প্রোটেক্টিভ স্যুট পরে ফেলে আর শুধু এতটুকুই বলে, আমি না আসা পর্যন্ত কোনো অবস্থাতেই তোমরা এই বাংকার থেকে বের হবে না। সিমন তাকে থামানোর চেষ্টা করে, সবকিছু জানতে চায়। তখন ফ্রেডরিক আসল সত্যটা বলে দেয়, বাইরে যেই বৃষ্টি হচ্ছে তার ভেতরে রয়েছে এক ভয়ঙ্কর ভাইরাস, যার সংস্পর্শে এলেই মানুষ সঙ্গে সঙ্গে সংক্রামিত হয়ে যন্ত্রণায় তার পাতে তার পাতে মারা যাবে। আর এই ভাইরাসের চিকিৎসা একমাত্র সেই বের করতে পারবে, তাই তাকে দ্রুত অ্যাপোলো কোম্পানির হেডকোয়ার্টারে যেতে হবে।
যাওয়ার আগে হঠাৎ করেই সে সিমনকে বলে রেসমাসের বিশেষ খেয়াল রাখবে, কারণ রেসমাস একটু দুর্বল প্রকৃতির ছিল এবং সে অসুস্থও ছিল। তবে শুধু এতটুকু না, সে এটিও বলে পরে যখন সব ঠিক করতে হবে তখন ওকে আমার দরকার হবে। এই কথার মানে তখনও সিমন বুঝতে পারে না। আর ঠিক তখনই ফ্রেডরিক বাংকার ছেড়ে চলে যায়। এরপর সিমন ফোনে যা দেখতে পায় তা দেখে তার মাথা ঘুরে যায়। চারিদিকে শুধু মৃত্যু আর মৃত্যু, মানুষের ভিডিও, চিৎকার, আতঙ্ক, পুরো দুনিয়া মুহূর্তের মধ্যে কলাপস করে। তার মা এসে তাকে বলে, আমরা এখানে নিরাপদ, কিন্তু কোনোভাবেই সব ঠিক হওয়ার আগ পর্যন্ত আমাদের এখান থেকে বের হওয়া যাবে না। আর এরই মধ্যে বাংকারের দরজায় কেউ জোরে জোরে নক করতে শুরু করে। রেসমাস ভাবে তার বাবা হয়তো ফিরে এসেছে। মা তাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু সে জোর করেই দরজা খুলে দেয়। আর দরজার ওপাশে ছিল এক অচেনা মানুষ, আর অলরেডি সে বৃষ্টিতে ভিজে গিয়েছিল। আর তখন সে যন্ত্রণায় কাঁপতে থাকে। আর সেই ব্যক্তি এখন জোর করে রেসমাসকেও টেনে বাইরে বের করে নিতে চায়। মুহূর্তের মধ্যেই রেসমাসের মা ছুটে আসে আর তার মেয়েকে বাঁচানোর জন্য তাকে ভেতরে টেনে নেয়, আর তার বদলে সে ওই লোকটাকে ধাক্কা দিয়ে নিজে সহ বাইরে চলে যায়। মুহূর্তের মধ্যে রেসমাসের মাও পানিতে ভিজে যায়। সে সংক্রামিত হয় এই ডেডলি ভাইরাসে। মুহূর্তের মধ্যে সে যন্ত্রণায় কাতরাতে থাকে এবং তার শরীরও কাঁপতে থাকে। সে মরিয়া হয়ে তার সন্তানদেরকে বলে খুবই দ্রুত দরজা বন্ধ করে দিতে, আর এও বলে যায় তোমরা একে অপরের খেয়াল রাখবে। এদিকে কাঁদতে কাঁদতে সিমন দরজা বন্ধ করে দেয়। ভেতরে ফিরে এসে সে বারবার ফ্রেডরিককে কল করতে থাকে, কিন্তু সে তার বাবার কোনো সংযোগ পায় না। তখনই তার মনে পড়ে যায় ফ্রেডরিক মানে তার বাবার কথা। সে বলেছিল সে অবশ্যই ফিরে আসবে, আর ততদিন ধৈর্য ধরতে। আর তার থেকে বড় কথা, সে যদি এখন ভয় পায় তাকে দেখে তার ছোট ভাইও ভয় পেয়ে যাবে, তাই তাকে নর্মাল আচরণ করতে হবে। তাই সে কোনো রকমে নিজেকে সামলে নেয় এবং বাংকারের সিস্টেম চেক করে। তখন সে জানতে পারে এই শহরে অ্যাপোলো এরকম আরও অনেক বাংকার বানিয়েছিল। সে অন্য বাংকারগুলোর সঙ্গেও যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু অপর পাশ থেকে কোনো সাড়া পাওয়া যায় না। একসময় তারা একটি রেডিও খুঁজে পায়। রেডিওতে যোগাযোগ হয় এক ব্যক্তির সঙ্গে, যে নিজের বাড়ির বেসমেন্টে লুকিয়েছিল। সে জানায় বাইরের পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ, কিছু মানুষকে বাঁচাতে কাছের হসপিটালগুলোতে নেওয়া হচ্ছে। সিমন তাকে ফ্রেডরিকের নাম্বার দেয়, কিন্তু সেখান থেকেও সে ফ্রেডরিকের সঙ্গে যোগাযোগ করতে পারে না। লোকটার ধারণা এই পরিস্থিতিতে ফ্রেডরিক হয়তোবা মারা গিয়েছে। ঠিক তখনই পুরো শহরের বিদ্যুৎ চলে যায়, রেডিও সংযোগও পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যায়। এখন সিমন একা, শুধু সে আর রেসমাস।
এরই মধ্য দিয়ে এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস এভাবে কাটতে থাকে, কিন্তু তার বাবা আর ফিরে আসে না। একদিন সিমন সাহস করে পিপিই কিট পরে বাংকারের দরজার দিকে আগায়, কিন্তু দরজার সামনে দাঁড়িয়েই তার চোখের সামনে ভেসে ওঠে তার মায়ের মৃত্যুর দৃশ্য। সে এতটাই ভয় পেয়ে যায় সে আর দরজা খোলে না। সে আবারও ভেতরে চলে আসে। তার ছোট ভাই রেসমাসও তাকে বাইরে যেতে দেয় না। সেও বুঝতে পারে বাইরে মানেই মৃত্যু। এরই মধ্য দিয়ে মাসের পর মাস কেটে যায়। রেসমাসের খেয়াল রাখতে গিয়ে সিমন প্রায় ভেঙে পড়ে। তবুও সে আপ্রাণ চেষ্টা করে একজন ভালো বোন হয়ে থাকার। এই সময় তার মনে পড়ে যায় অতীতের এক ঘটনা। কিছুদিন আগে রেসমাস এক অজানা ভাইরাসে আক্রান্ত হয়েছিল। কেউ বুঝতে পারেনি তার কি হয়েছে। তখন ফেডরিক নিজেই একটি অ্যান্টিডোট বানানোর চেষ্টা করে এবং সেটি সে রেসমাসকে দিয়েছিল। কিন্তু পরে সেই ভাইরাসের রিপোর্ট অ্যাপোলো কোম্পানির হাতে চলে যায়। তারা ফেডরিককে সেই অ্যান্টিডোটের সকল ডেটা জমা দিতে বলেছিল। তখনই সিমনের মাথায় আসে ভয়ঙ্কর একটা প্রশ্ন, এই ভাইরাস, এই মৃত্যু বৃষ্টি, সবকিছুর পেছনে কি রয়েছে তার বাবা নিজেই? আর এভাবেই বর্তমানে এসে পুরো ছয় বছর কেটে যায়। আর এই ছয় বছরেও সে তার বাবার কোনো খবর জানতে পারেনি। সময় কেটে গিয়েছে। ছয় বছরের মধ্যে রেসমাস এখন আর ছোট নেই, সেও বেশ বড় হয়ে গিয়েছে। আর বাংকারের ভেতরের প্রায় সকল খাবারই মোটামুটি শেষ। মাত্র কয়েকদিনের মতো রেশন বাকি রয়েছে। রেসমাস এবার বাইরে যাওয়ার কথা বলে, কারণ বাইরে যত বিপদই থাকুক না কেন খাবার তাদের আনতেই হবে। সিমন প্রথমে ভয় পায়, কিন্তু সেও শেষমেশ রাজি হয়ে যায়। তবে সে মনে মনে একটি প্ল্যান করে। সে তার ভাইকে বাঁচানোর জন্য সে রাতে গোপনে নিজে বাইরে গিয়ে দেখবে বাইরের অবস্থা কেমন। রাত গভীর হলেই রেসমাস ঘুমিয়ে পড়ার পর সিমন আবার পিপিই কিট পরে ফেলে। হাঁটতে হাঁটতে সে বাংকারের দরজার সামনে চলে আসে। মায়ের মৃত্যুর ভীষণ আবারও তার চোখের সামনে ভেসে ওঠে, কিন্তু সে সাহস যোগায় এবং শেষ পর্যন্ত সেই বাংকার থেকে বের হয়ে আসে। সে সামনেই তার মায়ের কঙ্কাল দেখতে পায়, আর তার কাছে দাঁড়িয়েছিল একটি হরিণ। সে এখন ধীরে ধীরে আগায় এবং শহরের দিকে আগাতে থাকে। দেখতে পায় রাস্তায় পড়ে রয়েছে অসংখ্য গাড়ি, সবই নষ্ট হয়ে গিয়েছে, মরিচা ধরে গিয়েছে, চারিদিকে শুধু জঙ্গল, মানুষের কোনো চিহ্ন নেই। সে দৌড়ে পৌঁছে যায় হসপিটালে। সে ডাকাডাকি করে, কিন্তু কারো কোনো উত্তর পায় না। ভেতরে ঢুকে সে দেখে সবকিছু ধ্বংস হয়ে গিয়েছে, চারিদিকে লাশ আর কঙ্কাল। তবে এরই মধ্যে হয় এক বিপদ। তার সামনে একটি নেকড়ে চলে আসে। সে ভয়ে দৌড় দিয়ে পাশের এক রুমে লুকিয়ে পড়ে। কিছু সময় পর সে দ্রুত বাংকারে ফিরে আসে। ফিরে এসে সে রেসমাসকে সবকিছু খুলে বলে বাইরের দুনিয়ায় এখন কি অবস্থা চলছে। সার্ভাইভ করতে হলে তাদের অন্য কোনো বাংকারে যেতে হবে, যেগুলো এই শহরেই রয়েছে।
পরদিন রেসমাস নিজেই সিদ্ধান্ত নেয় সে এখন সিমনের সাথে বাইরে যাবে। প্ল্যান তৈরি হয়, সব প্রস্তুত। রাতে তারা ঘুমিয়ে পড়ে, কিন্তু ঠিক তখনই বাংকারের অক্সিজেন লেভেল একদম কমতে শুরু করে। তারা ঘুমের মধ্যে টেরও পায় না। একসময় অক্সিজেনের অভাবে সিমন অজ্ঞান হয়ে যায়, কিন্তু ভাগ্যক্রমে অ্যালার্মের শব্দে রেসমাসের ঘুম ভেঙে যায়। সে কোনো ক্রমে সিমনকে টেনে হিচড়ে বাংকারের বাইরে নিয়ে আসে, আর তখনই এক অবিশ্বাস্য ঘটনা ঘটে। তারা দুজনেই পিপিই কিট ছাড়াই বাইরে চলে এসেছে, কিন্তু তাদের কোনো প্রবলেম হচ্ছে না। এর মানে একটাই, এত বছর পরে এই ভাইরাস আর সক্রিয় নেই, তারা এখন বেঁচে থাকতে পারবে। ঠিক সেই মুহূর্তে কয়েকজন লোক এসে তাদের গান পয়েন্টে নিয়ে নেয়। এই লোকগুলো আগেও সিমনকে বাইরে দেখেছিল। বাংকারে ফিরে যাওয়ার পর তারাই ইচ্ছা করে অক্সিজেন সাপ্লাই বন্ধ করে দিয়েছে, কারণ তারা চেয়েছিল এই বাংকারের সকল রেশন লুটপাট করতে। সিমন আর রেসমাসকে গান পয়েন্টে একটি রুমে বন্ধ করে রাখে। লোকগুলো বাংকারে খাবার খুঁজতে শুরু করে, কিন্তু সেখানে তারা কিছুই পায় না, কারণ এখানকার খাবার প্রায় শেষই হয়ে গিয়েছিল। আর আমরা জানতে পারি এই যেই গ্রুপটি এসেছে তাদের লিডারের নাম মার্টিন। রেগে গিয়ে সিমন আর রেসমাসকে বন্ধ করেই সেখান থেকে চলে যেতে চায়, কিন্তু সিমন জানত এভাবে থাকলে তারা অক্সিজেনের অভাবে মারা যাবে, তাই যে করেই হোক তাকে একটি উপায় বের করতে হবে। তাই সে গ্লাসে লিখে দেয় যে সে জানে কোথায় খাবার রয়েছে। সে তাদেরকে ইশারা করে বুঝিয়েও দেয় সেই খাবারের লোকেশনগুলো এই ট্যাবে রয়েছে, কিন্তু তারপরেই সে ইচ্ছা করে সেই ট্যাবটি ভেঙে ফেলে। আর সিমন ইশারা দিয়ে বুঝিয়ে দেয় এই লোকেশন রয়েছে তার মাথায়, এখন তারা যদি খাবার চায় তাহলে তাকে তাদের বাঁচিয়ে রাখতে হবে। তবে এই অবস্থায় এসে মার্টিন মানে এই দলের নেতার একটি অতীত মনে পড়ে যায়। একসময় সে ছিল সেনাবাহিনীতে, সে ছিল এক সোলজার। ভাইরাস ছড়িয়ে পড়ার সময় একটি ব্রিজ পাহারা দেওয়ার দায়িত্ব ছিল তার উপরে। তাকে বলা হয়েছিল কেউ যেন এই ব্রিজ পার করতে না পারে, কিন্তু মার্টিন সে সময় ছিল খুবই দয়ালু মানুষ, আর তার উপরে এই মহিলার সঙ্গে ছিল একটি বাচ্চা। তাই সে সেই মহিলাকে গুলি না করে আশপাশে গুলি করতে থাকে, কিন্তু তারপরেও সেই মহিলা না থেমে ভেতরে চলে আসে, আর সে সেই মহিলাকে গুলি করে মারতেও পারে না। আর কিছুক্ষণ পরেই সে জানতে পারে সেই মহিলা অ্যাকচুয়ালি ইনফেক্টেড ছিল, আর তার কারণে তার পুরো বাহিনী সেই ভাইরাসে আক্রান্ত হয়েছে এবং একে একে প্রায় সকলেই মারা গিয়েছে। আর সেদিন থেকেই এই মার্টিন সিদ্ধান্ত নেয় সে আর কাউকে বিশ্বাস করবে না। এই স্মৃতি মনে করে সে সিমনের ডিল রিজেক্ট করে দেয়, কিন্তু তার সঙ্গী প্যাট্রিক তাকে মনে করিয়ে দেয় খাবার ছাড়া তারা বেশি দিন বাঁচতে পারবে না। শেষমেশ মার্টিন রাজি হয়। সিমন আর রেসমাসকে মুক্ত করা হয়। তারা সবাই একসাথে বাইরে বের হয়ে আসে। এত বছর পর খোলা আকাশের নিচে দাঁড়িয়ে সিমন আর রেসমাসের মনে হয় এই প্রথম তারা সত্যিকারের নিঃশ্বাস নিচ্ছে। কথাবার্তার মাঝেই তারা জানতে পারে বর্তমান দুনিয়ায় এখন খাবারের এমন অভাব যে মানুষ মানুষকেই মেরে খাচ্ছে। এই সত্য তাদের মাথা ঘুরিয়ে দেয়।
ঠিক তখনই দূরে আরেকটা গ্রুপ আসে। তারা থার্মাল সেন্সর ড্রোন ব্যবহার করে মানুষদের খুঁজতে শুরু করে। অ্যাকচুয়ালি এখন যেই গ্রুপটা চলে আসে তারা ছিল মানুষ খেকো, তারা মানুষদেরকে শিকার করে। তবে এই দলের লিডার মার্টিন সঙ্গে সঙ্গে একটি অ্যালুমিনিয়ামের ফয়েল বের করে এবং তা দিয়ে সবাইকে ঢেকে ফেলে, যার ফলে ড্রোন থার্মালের মাধ্যমে তাদেরকে শনাক্ত করতে পারে না। কিন্তু তাদের থেকে দূরে এক ভিন্ন মেয়ে ছিল, আর শিকারী গ্রুপ সেই মেয়েকে দেখে ফেলে, আর তারা এখন সেই মেয়েকে তাড়া করতে শুরু করে। সেই মেয়েও সেখান থেকে পালানোর চেষ্টা করে। সিমন সেই মেয়েটিকে বাঁচাতে চায়, কিন্তু মার্টিন সরাসরি না করে দেয়। কিন্তু সেই দলে আরও একটি মেয়ে ছিল যার নাম বিথি। সে এখন সিমনের পাশে এসে দাঁড়ায় এবং সেই মেয়েটিকে বাঁচানোর জন্য তারা একসঙ্গে দৌড়ায়, যার ফলে মার্টিনও এখন তাদেরকে পিছু করতে থাকে। তবে এরই মধ্যে সেই মেয়েটি একটি নালার মধ্যে পড়ে যায়, আর তখনই সেখানে সেই ড্রোনের গ্রুপও চলে আসে। তবে সেই গ্রুপে ছিল দুইজন, আর মার্টিন সঙ্গে সঙ্গে সেই দুইজনকে গুলি করে মেরে ফেলে। আর এরপরে তারা সেই মেয়েটিকেও মেরে ফেলে যে নালায় পড়ে গিয়েছিল। আর এখন জানা যায় সেই ভাইরাস অ্যাকচুয়ালি পানির মাধ্যমে ছড়ায় এবং সেটি এখনও পানিতে রয়েছে, অর্থাৎ পৃথিবী এখনও এই ভাইরাস থেকে মুক্ত না, আর এর কোনো অ্যান্টিডোটও এখন পর্যন্ত বের হয়নি। তাই বাধ্য হয়ে মার্টিন সেই মেয়েটিকে মেরে ফেলে। এইসব ঘটনার পর সিমন ধীরে ধীরে আসল ঘটনাটা বুঝতে পারে। মাটিতে বেঁচে থাকার মধ্যে আসলে তেমন কোনো ঝুঁকি নেই, কিন্তু বৃষ্টি নামলেই মৃত্যু আবার ফিরে আসে, কারণ সেই ভাইরাস এখনও দূর হয়নি। বৃষ্টির সময় জমে থাকা পানিতেই এখনও সেই ভাইরাস লুকিয়ে রয়েছে। একটু অসতর্ক হলেই ইনফেকশন নিশ্চিত। এই বাস্তবতা মাথায় রেখেই সিমন সবাইকে নিয়ে অন্য একটি বাংকারের দিকে রওনা দেয়। সেখানে পৌঁছাতে লাগবে প্রায় একদিন। রাত নামার আগেই তারা আশ্রয় নেয় পাশের এক পরিত্যক্ত বাড়িতে। সেই বাড়িতে আগে মারা যাওয়া কিছু হান্টারের জিনিসপত্র পড়েছিল, আর ছিল পরিষ্কার পানি। পানি দেখেই জন সঙ্গে সঙ্গে তার অসুস্থ সঙ্গী লিয়াকে পানি খাওয়াতে শুরু করে। এই ছোট্ট মানবিক কাজটা দেখে সিমনের মনটা অদ্ভুতভাবে কিছুটা নরম হয়ে যায়। প্রথমে সে শুধু নিজের আর রেসমাসের নিরাপত্তার জন্য মার্টিনদের সঙ্গে যাচ্ছিল, কিন্তু এখন সে সত্যিই তাদের সাহায্য করতে চায়। পরদিন তারা আবার রওনা দেয়। হাঁটতে হাঁটতে হঠাৎ রেসমাসের পা পড়ে যায় পানি ভর্তি একটি গর্তে। এই দৃশ্য দেখেই মার্টিন মুহূর্তের মধ্যে তার দিকে বন্দুক তাক করে। সে রেসমাসকে প্রায় গুলি করতেই যাচ্ছিল। ঠিক তখনই সিমন দৌড়ে এসে তার সামনে দাঁড়িয়ে যায়। সে নিজে হাতে রেসমাসের জুতা খুলে মোজা চেক করে, আর দেখা যায় মোজা একদম শুকনা, মানে জুতাটা ওয়াটারপ্রুফ, পানি ভেতরে ঢোকেনি, অর্থাৎ ইনফেকশনও হবে না। মার্টিন থেমে যায়, আর খুব অল্প সময়ের মধ্যেই তারা সেই দ্বিতীয় বাংকারে পৌঁছে যায়।
সিমনের ফিঙ্গারপ্রিন্টে বাংকারের সকল দরজা খুলে যায়। অ্যাকচুয়ালি যতগুলো বাংকার ছিল সবগুলোই তৈরি করেছিল অ্যাপোলো কোম্পানি, আর সেখানে যেহেতু ফেডরিক উচ্চ পোস্টে চাকরি করত, তাই সে তার সন্তানদের ফিঙ্গারপ্রিন্টও সেখানে দিয়ে রেখেছিল। আর ভেতরে ঢুকেই সবাই হতবাক হয়ে যায়। খাবার, পানি, রেশন এত বেশি যে মার্টিন আর তার টিম বছরের পর বছর এখানে বেঁচে থাকতে পারবে। সবাই খুশিতে আত্মহারা হয়ে যায়। ক্ষুধার্ত মানুষগুলো হাঁপাতে হাঁপাতে খেতে শুরু করে। কিন্তু সিমন সে বেশিক্ষণ থাকে না। সে রেসমাসকে নিয়ে বেরিয়ে যেতে চায়, কারণ মার্টিন আর তার দলের ওপর এখনও সে পুরোপুরি বিশ্বাস করতে পারেনি। এমনও হতে পারে তারা তাদেরকে এখানে মেরে ফেলবে। সে সরাসরি মার্টিনের সঙ্গে কথা বলে। মার্টিন তাকে বোঝানোর চেষ্টা করে ছয় বছর ধরে সিমন বাংকারের ভেতরে ছিল, বাইরের দুনিয়া এই সময় কতটা নিষ্ঠুর হয়ে গিয়েছে তা সে জানে না। মার্টিন আসলে খারাপ মানুষ না, কিন্তু এই সময়টায় কাউকে বিশ্বাস করাই সবথেকে বড় ঝুঁকি ছিল। তবুও সিমন তার কথা শোনে না। সে ভেতরে ঢুকে পড়ে। ঠিক তখনই সে দেখে একটা ফোন চার্জ হচ্ছে। স্ক্রিনে ভেসে ওঠে তার আর রেসমাসের ছোটবেলার ছবি। এই ফোনটা তার বাবার। সে বুঝে যায় তার বাবা আগের বাংকার ছেড়ে কিছু সময়ের জন্য এই বাংকারে এসেছিল। ফোন অন করতেই একটি ভিডিও সামনে আসে। ভিডিওতে ফেডরিক সে জানায় রেইন ইনফেকশনের কিওর বানানোর জন্য তাকে সুইডেনের এক হেডকোয়ার্টারে ডাকা হয়েছে। এই ভিডিও দেখেই সিমনের সিদ্ধান্ত বদলে যায়। সে রেসমাসকে নিয়ে সুইডেনে যাওয়ার সিদ্ধান্ত নেয়। হয়তো তার বাবা এখনও বেঁচে রয়েছে। এই কথা সে মার্টিনকেও জানায়। মনে মনে তার আশা ছিল মার্টিন হয়তো তাকে সাহায্য করবে, কিন্তু মার্টিন স্পষ্ট না করে দেয় বাংকারে তারা নিরাপদ। সুইডেন যেতে হলে প্রথমে শহরের মাঝখান দিয়ে যেতে হবে, যেখানে অসংখ্য হান্টার। তারপর একটা বিপজ্জনক ব্রিজ পার হতে হবে। আর ফ্রেডরিকের ভিডিও ছয় বছর পুরনো। সে বেঁচে আছে এমন সম্ভাবনা খুবই কম। আর যদি কিউর তৈরি হয়ে যেত তাহলে এই খবর মার্টিনও জানত। কিন্তু সিমন এই কথা শোনে না। সে কয়েকদিনের রেশন নিয়ে রেসমাসকে সঙ্গে নিয়ে বাংকার ছেড়ে বেরিয়ে যায়। এই সময় বিটো সিদ্ধান্ত নেয় জন আর লিয়াকে নিয়ে সে সিমনের সঙ্গে যাবে, কারণ লিয়া জানে সিমনের কারণেই সে বেঁচে রয়েছে। যাই হোক, আমি এখন আপনাদেরকে বলি এই টিমে কতজন রয়েছে এবং তারা কিভাবে যুক্ত হলো। অ্যাকচুয়ালি মার্টিন যে সেনাবাহিনীর, সে ছিল সম্পূর্ণ একা। আর এরই মধ্যে সে একদিন পেট্রিক এবং লিয়াকে দেখতে পায়। সে দেখতে পায় পেট্রিকের ফাইটিং স্কিল অসাধারণ, আর লিয়া সে মেডিকেল সায়েন্সের উপরে খুবই দক্ষ। সে ভাইরাস সম্পর্কে খুবই ভালোভাবে জানে, তাই সে এই দুইজনকে সঙ্গে নিয়ে নিয়েছিল। অন্যদিকে জিন, সে ছিল সম্পূর্ণ একা, কিন্তু চাষাবাদ সম্পর্কে তার ধারণা ছিল খুবই ভালো। আর ভবিষ্যতে অবশ্যই চাষাবাদ করতে হবে, তাই তারা জিনকেও সাথে নিয়ে নেয়। এই ছিল মোটে চার, কিন্তু এখন যুক্ত হয়েছে আরও দুইজন, সিমন আর তার ভাই রেসমাস, মোটে ছয়জন। আসলে মার্টিনও একসময় বুঝতে পারে একা বেঁচে থাকা কোনোভাবেই সম্ভব না, বেঁচে থাকতে হলে সঙ্গীদের দরকার। তাই সে তাদেরকেই সাথে রাখে যারা অন্তত বিশ্বাসঘাতকতা করবে না। যাই হোক, বর্তমান সময়ে সিমন এবং রেসমাস তাদের বাবার খোঁজে তারা দল ভেঙে এই দুইজনই সেখান থেকে বের হয়ে পড়ে। কিন্তু তারা জানত না যে তাদের পিছনে বিট, জন আর লিয়া তারা তিনজন তাদের পেছনে আসছে সাহায্যের জন্য। হাঁটতে হাঁটতে তারা শহরের কাছে পৌঁছে যায়। এই জায়গার অবস্থা ছিল সবথেকে ভয়ঙ্কর। চারপাশ দেখে বোঝা যায় এই বৃষ্টি মানুষের কত বড় ক্ষতি করেছে। রাস্তায় একটা বাস পড়েছিল যেটা পথ আটকে রেখেছিল। তারাও ছিল খুবই ক্লান্ত, তাই একটু বিশ্রাম নেয়ার জন্য বাসে ওঠে। হঠাৎ বাইরে মানুষের ছায়া দেখতে পায়। দুইজনেই মুহূর্তে চুপ হয়ে যায়, কিন্তু পরের মুহূর্তে দেখা যায় তারা বিট, জন আর লিয়া। এই দৃশ্য দেখে সিমন খুবই খুশি হয়। সে তাদের বলে বাংকারে ফিরে যেতে, যাতে তারা সেখানে নিরাপদে থাকতে পারে। কিন্তু তারা তিনজন একসঙ্গে জানিয়ে দেয় তারা সিমনের সাথেই থাকবে। কিছুক্ষণ পর তারা কাছেরই এক জায়গায় বসে খাবার খেতে শুরু করে। ঠিক তখনই চারিদিক থেকে হঠাৎ হান্টাররা চলে আসে। এক সেকেন্ডও দেরি না করে সবাইকে সেখান থেকে পালাতে হয়। এই দৌড়ঝাঁপের মধ্যেই সিমন বাকিদের থেকে আলাদা হয়ে যায়। সে ছুটতে ছুটতে এসে পড়ে একটা রাস্তার ধারে থাকা জালির সামনে। জালির গায়ে টাঙানো অসংখ্য মিসিং মানুষের পোস্টার। সব দেখে সিমন বুঝতে পারে এই ছয় বছরের মধ্যে কি হয়ে গিয়েছে। যাই হোক, তার জালির অপর পাশে সে দেখতে পায় একটি ছোট্ট বাচ্চা এক্কেবারে একা। আকাশ তখন ভারী, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামবে। এক মুহূর্তও সে না ভেবে সিমন বাচ্চাটাকে কোলে তুলে নেয় আর তাকে নিয়ে ঢুকে পড়ে পাশের একটি বিল্ডিংয়ে। আর দেখতে পায় বাচ্চাটা এতটাই ক্ষুধার্ত যে সে ক্ষুধা মেটানোর জন্য পেইনকিলার খাচ্ছে। এই দৃশ্য দেখে সিমন সঙ্গে সঙ্গে নিজের ব্যাগ থেকে খাবার বের করে তাকে দেয়। ঠিক সেই মুহূর্তে বাচ্চাটার বাবা সেখানে এসে পৌঁছে যায়। খাবার দেখে লোকটার চোখ ভিজে যায়। সে বারবার সিমনকে thank you বলতে থাকে আর সঙ্গে সঙ্গেই তাকে সতর্ক করে দেয়, এই টাউন খুবই বিপজ্জনক। যদি তার ছেলের চিকিৎসা না চলত সে অনেক আগেই এখান থেকে চলে যেত, কারণ টাউনের কাছেই একজন ডক্টর রয়েছে যে এখানে মানুষের চিকিৎসা করে। এই কথা শুনে সিমন তাদের আরও কিছু খাবার দিয়ে দেয় যাতে কয়েকদিন তারা চলতে পারে। লোকটা আবার তার কৃতজ্ঞতা প্রকাশ করে। বৃষ্টি থামার পর সে তার ছেলেকে নিয়ে বাইরে বেরিয়ে যায়। আর ঠিক তখনই ভয়ঙ্কর এক দৃশ্য, কয়েকজন মানুষ খাবার দেখে পাগলের মতো তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। এক মুহূর্তের মধ্যেই বাবা আর ছেলেকে তারা নৃশংসভাবে মেরে ফেলে। এরাই ছিল সেই হান্টারের দল। এই দৃশ্য দেখে সিমন পুরাপুরি ভেঙে পড়ে, ভয়ে কাঁপতে থাকে। সে সেখান থেকে পালিয়ে একটা বেকারিতে ঢুকে পড়ে। সেখানেই ছিল রেসমাস, বিট, জন আর লিয়া। কিন্তু শান্তি বেশিক্ষণ টেকে না। একজন লোক হঠাৎ এসে রেসমাসের গলায় ছুরি ধরে। সে খাবার চায়। ঠিক তখনই পেছন থেকে মার্টিন আর পেট্রিক এসে লোকটাকে গান পয়েন্টে ধরে ফেলে।
রেসমাস বেঁচে যায়। বিটার বাকিরা মার্টিনদের দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলে। আসলে মার্টিন বিট চলে যাওয়ার পর আর নিজেকে সামলাতে পারেনি, সে বিটকে ভালোবেসে ফেলেছিল। আর হঠাৎ এখানে সেই আততায়ী রেসমাসকে স্ট্যাপ করে সেখান থেকে পালিয়ে যায়। সবাই এখন রেসমাসকে সামলাতে ব্যস্ত হয়ে পড়ে। সিমন তখন জানায় কাছেই একটা বাংকার রয়েছে আর সেখানে রেসমাসের চিকিৎসা করা যাবে। তাই সবাই একটি শপিং কার্টে করে রেসমাসকে নিয়ে সেখান থেকে রওনা দেয়। কিন্তু সেখানে গিয়ে সবাই হতভম্ব হয়ে যায়। বাংকারের দরজা ছিল ভাঙা, ভেতরের সবকিছু লুটপাট হয়ে গিয়েছে, কিছুই নেই সেখানে। রেসমাসের রক্তপাত বন্ধ করতে মার্টিন তার ক্ষতে ডাকটেপ জড়িয়ে দেয়। রেসমাস ঘুমিয়ে পড়ার পর মার্টিন সিমনকে একটি লোকেশন দেখায়, একটা বিশাল দেয়াল, যেটা ভাইরাস ছড়ানোর আগে ছিল না, অতএব নিশ্চয়ই সেটি পরে বানানো হয়েছে। এ থেকে স্পষ্টভাবে বোঝা যায় ওই দেয়ালের ভেতরের এলাকা একটি কোয়ারেন্টাইন জোন। বাঁচতে হলে তাদেরকে ওই জোনের ভেতরেই যেতে হবে। এটি এখন সবাই বুঝতে পারে এবং মার্টিনের প্ল্যানে রাজি হয়ে যায় যে তাদেরকে সেই দেয়াল পার করতে হবে। কিন্তু তার আগে সিমনকে তার ভাইকে বাঁচাতে হবে আর তার বাবাকেও খুঁজতে হবে। রেসমাসের চিকিৎসার জন্য তারা ঠিক করে তারা ডক্টরের কাছে যাবে। আর সিমন যেই বাচ্চাকে খাবার দিয়ে সাহায্য করেছিল তার বাবাই বলেছিল ডক্টর কোথায় রয়েছে। তাদেরকে সেখানে যেতে হলে একটি ব্রিজ পার করতে হবে, কিন্তু ওই ব্রিজ হান্টারদের দখলে। তাই তার একটি প্ল্যান বানায়। ইচ্ছা করে সিমন ব্রিজের দিকে দৌড়াতে শুরু করে। ড্রোন দিয়ে হান্টাররা তাকে শনাক্ত করে আর তাকে তাড়া করতে শুরু করে। সিমন তাদের টেনে নিয়ে যায় একটা ফ্যাক্টরির ভেতরে। সেখানে মার্টিন আর বাকিরা হান্টারদের গান পয়েন্টে ধরে ফেলে। মার্টিন জানতে চায় তাদের বেস কোথায় আর কারা কারা আছে, কিন্তু হান্টাররা একদম চুপ করে থাকে। মার্টিন তাদের মারতে উদ্যত হয়। এটা সিমন সহ্য করতে পারে না। সে চায় মার্টিন যেন কাউকে প্রাণে না মারে, যেন ভালো আর খারাপের মাঝে একটা পার্থক্য থাকে। ঠিক তখনই জন এক হান্টারের হাতে একটি ট্যাটু দেখতে পায়। তার চোখ বদলে যায়। সে সঙ্গে সঙ্গে মার্টিনকে বলে ওদের সবাইকে মেরে ফেলো, আর নিজে দৌড়ে বাইরে চলে যায়। কেউ কিছু বুঝে উঠতে পারে না। মার্টিন সবাইকে বাইরে পাঠিয়ে দেয়। কিছুক্ষণ পর ভেতর থেকে তিনটা গুলির শব্দ আসে। মার্টিন বেরিয়ে আসে। সবাই বুঝে যায় হান্টারদেরকে সে মেরে ফেলেছে। সময় নষ্ট না করে মার্টিন সবাইকে হান্টারদের গাড়িতে উঠতে বলে, কারণ আরও হান্টার এখানে আসতে পারে। গাড়িতে বসে ব্রিজের দিকে যেতে যেতে সবার মন ভারী হয়ে যায়, বিশেষ করে জন। তার মাথায় ঘুরছিল ওই ট্যাটুওয়ালা লোকের কথা, আর গল্প ফিরে যায় কয়েক বছর পেছনে। ভয়ঙ্কর সেই রেইনের পর জন কোনোভাবে বেঁচে গিয়েছিল, কিন্তু খাবার আর পানির অভাবে সে মরতে বসেছিল। হাঁটতে হাঁটতে নিজের বাড়ির কাছে এসে সে অজ্ঞান হয়ে যায়। ঠিক তখনই একটি মেয়ে তাকে বাঁচায়, নিজের বাড়িতে নিয়ে যায়। সেখানে তার পুরো পরিবার জনকে খাবার দেয়, থাকার প্রস্তাব দেয়। জনও রাজি হয়ে যায়, কিন্তু হঠাৎ সেখানে হান্টাররা চলে আসে। মেয়েটার বাবা জন আর মেয়েকে একটি শেডের নিচে লুকিয়ে দেয়, কিন্তু ততক্ষণে হান্টাররা তার স্ত্রীকে মেরে ফেলে।
তারপর তার বাবাকেও। জন দেখে একজন হান্টারের হাতে সেই একই ট্যাটু। মেয়েটা চিৎকার করতে যাচ্ছিল, জন তখন তার মুখ চেপে ধরে। হান্টাররা চলে যাওয়ার পর জন হাত সরাতেই বুঝতে পারে সে এত জোরে চেপে ধরেছিল যে সেই মেয়েটা শ্বাস নিতে না পেরে মারা গিয়েছে। জন একদম ভেঙে পড়ে। সে বাবা মেয়ের কবর বানায়, নিজেও আত্মহত্যা করতে চায়। ঠিক তখনই লিয়া আর বিট এসে তাকে খুঁজে পায়, তাকে নিজেদের দলে নিয়ে নেয়। বর্তমানে ফিরে এই স্মৃতিই জনকে ভেতর থেকে শেষ করে ফেলে। যাই হোক, কিছুক্ষণ পর অবশেষে তারা সেই জায়গায় পৌঁছে যায় যেখানে থাকার কথা সেই ডক্টরের। কিন্তু চারিদিকে এত ঘর, কোনটা ডক্টরের তা বোঝাই ছিল প্রায় অসম্ভব। শেষমেশ একটা ড্রোন ব্যবহার করে তারা ডক্টরের বাড়িটা খুঁজে বের করে। কিন্তু বাড়ির বাইরে পা রাখতেই ডক্টর নিজেই বন্দুক হাতে বেরিয়ে আসে। তবে কিছুক্ষণ পরেই ডক্টর বুঝতে পারে এরা হান্টারের দল না, আর এখানে রেসমাসের অবস্থা দেখে ডক্টর সঙ্গে সঙ্গে সাহায্য করতে শুরু করে। ডক্টর সবাইকে নিয়ে ভেতরে চলে আসে। ডক্টর সঙ্গে সঙ্গে রেসমাসের ক্ষত সেলাই করে দেয়। ধীরে ধীরে রেসমাসের অবস্থাও ভালো হতে থাকে। এই সময় কথাবার্তায় সিমন জানতে পারে ডক্টরের একসময় হাজব্যান্ড ছিল, দুটি ছোট মেয়ে ছিল, কিন্তু প্রথম সেই বৃষ্টিতে সবাই মারা গিয়েছে। সেই দিন থেকেই সে একা। তবুও যেই সাহায্য চাইতে আসে সে কাউকে ফিরিয়ে দেয় না। সিমন তখন নিজের বাবার কথা বলে, ফেডরিক। এই নাম শুনে ডক্টর এক মুহূর্তের জন্য থমকে যায়। তারপর সে সিমন আর রেসমাসকে নিয়ে যায় নিজের বাড়ির পাশের এক বাংকারে। বাংকারটা ঠিক সেই রকম যেমন বাংকারে সিমনরা এতদিন ছিল। মানে একটাই, ডক্টরও একসময় ফেডরিকের কোম্পানি মানে সেই অ্যাপোলোতে কাজ করত। বাংকারের ভেতরে ডক্টর রেসমাসকে দ্রুত সুস্থ করতে একটি ইনজেকশন প্রস্তুত করে। কিন্তু সিমন তখনও ফেডরিকের ব্যাপারে জানতে চায়। কিন্তু ডক্টর জানায় সে এই নামের কাউকে চেনে না। কিন্তু এই কথা শুনেই সিমন বুঝতে পারে এই ডক্টর মিথ্যা কথা বলছে, কারণ তার বাবা ছিল কোম্পানির সবথেকে পুরাতন বিজ্ঞানীদের একজন, সেই সঙ্গে অভিজ্ঞ। তাহলে সে কেন মিথ্যা বলছে? তখন ডক্টরের মুখ বদলে যায়। সে সত্যটা বলে দেয়। সে ফেডরিককে ঘৃণা করে, কারণ তার এক্সপেরিমেন্টের ফলেই সেই বৃষ্টি হয়েছিল, যার ফলে এই ডক্টরেরও পুরো পরিবার মারা গিয়েছে। আর এই বাংকারে সে সিমন আর রেসমাসকে এনেছে শুধু একটা কারণেই, সে তাদেরকে মেরে ফেলতে চায়। এই কথা শুনে সিমন স্তব্ধ হয়ে যায়। ঠিক একই সময়ে বাংকারের বাইরে মার্টিনার বাকিরা কথা বলছিল, আর তখনই হান্টারদের গাড়ির শব্দ শোনা যায়। এই হান্টাররা সেই একই গ্রুপ যাদের একসময় মার্টিন ছেড়ে দিয়ে এসেছিল। এই দৃশ্য দেখেই জন আর দেরি করে না, সে বন্দুক তুলে সবার আগে সেই ট্যাটুওয়ালা লোককে গুলি করে মেরে ফেলে। কিন্তু সেখানে হান্টাররা ছিল অনেক বেশি। তারা এখন জনকে ঘিরে ধরে।
দূর থেকে মার্টিনও গুলি চালাতে চায়, কিন্তু প্যাট্রিক তাকে আটকে দেয়। তাকে বোঝায় এখন হান্টারদের সংখ্যা অনেক বেশি, আমরা যদি গুলি করি তাহলে তারা সবাই মিলে আমাদের উপরে আক্রমণ করবে, আমাদের ভালো সময়ের অপেক্ষা করতে হবে। এখানে হান্টাররা জনকে সেখান থেকে তুলে নিয়ে যায়। আর এদিকে মার্টিন এবং প্যাট্রিক খুবই দ্রুত তাদের দুই সঙ্গী সিমন এবং রেসমাসকে খুঁজতে শুরু করে। তারা সেই বাংকারে পৌঁছে যায়। দেখা যায় সিমন তখনও সেই ডক্টরকে আটকানোর চেষ্টা করছে যাতে সে তার ভাইকে বিষ পুশ না করে, কিন্তু ডক্টর তাতে কান্না দিয়ে এগিয়ে যায়। আর ঠিক তখনই প্যাট্রিক গুলি করে সেই ডক্টরকে মেরে ফেলে, যার ফলে সিমন আর রেসমাসের প্রাণ বেঁচে যায়। কিন্তু পরিস্থিতি আর নিরাপদ না, তারা আবারও নতুন কোনো সেফ জায়গার খোঁজে বের হয়ে পড়ে। চলার পথে প্যাট্রিকের রাগ বাড়তে থাকে, কারণ মার্টিন যদি সেদিন হান্টারদেরকে ছেড়ে না দিত আর জন তাদের সাথেই থাকত। মার্টিনও ভেতর ভেতর ভেঙে পড়ে, কিন্তু সে মুখে বলে না। রাতে সে একা বসে থাকে। ঠিক তখনই সিমন এসে তার কাছে ক্ষমা চায়। সে বলে যদি সে মানুষকে বাঁচানোর কথা না বলতো তাহলে মার্টিন সেদিনই ওদেরকে মেরে ফেলত। মার্টিন তাকে ক্ষমা করে দেয়। তারা সিদ্ধান্ত নেয় এখান থেকে প্রত্যেকে নিজের মতো পথ চলবে। পরদিন সকালে তারা জঙ্গলের ভেতর দিয়ে কোয়ারেন্টাইন জোন খুঁজতে শুরু করে। হঠাৎ আকাশ কালো হয়ে যায়, বৃষ্টি নামার উপক্রম হয়। তারা চারিদিকে তাকিয়ে দেখে কোথাও কোনো আশ্রয় নেই, মানে একটাই, এটাই এখানে শেষ। কিন্তু মার্টিন হাল ছাড়ে না। শেষ মুহূর্তে সে একটি বিশাল ম্যানশন খুঁজে পায়। সবাই দৌড়ে ভেতরে ঢুকে পড়ে, আর ঠিক তখনই কিছু লোক চারদিক থেকে এসে তাদের ঘিরে ফেলে। ওরা বন্দুককেও ভয় পায় না। ধীরে ধীরে ওরা মার্টিনদের দিকে এগিয়ে আসছে। সবার মুখে ভয়। এখন প্রশ্ন একটাই, এদের কি হবে? আর এরই মধ্য দিয়ে সিজনের এই অংশটি শেষ হয়ে যায়। পরের পার্ট অলরেডি আমার নতুন চ্যানেলে আপলোড করা রয়েছে, যার লিঙ্ক ডেসক্রিপশন এবং কমেন্টে দেয়া রয়েছে। সেখান থেকে আমরা জানতে পারব সিমনের বাবা ফেডরিক এখনও কি বেঁচে রয়েছে, তারা কি জনকে বাঁচাতে পারবে, নাকি নিজেরাই এই হান্টারদের শিকার হয়ে মারা যাবে। আপনারা অবশ্যই আমার নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।